বেচারাম মান্না মহাশয়, মাননীয় বেচারাম মান্না মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হচ্ছেন।
সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। এরপর আমরা আমাদের প্রিয়।
আপনারা দেখতে পাচ্ছেন তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের পূজা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন আমাদের বাংলার সর্বময় মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের স্যারকে দেখতে পাচ্ছেন, উনি উপস্থিত হয়েছেন। তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের প্রতিমা সকলের আনন্দ হাসিকে বজায় রেখে এবছর বাহান্নতম বর্ষে পদার্পণ করেছেন। তো এই বাহান্নতম বর্ষের বিশেষ আকর্ষণ অতিথি আপ্যায়নের বন্দোবস্ত করেছেন। এখানে তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ বিভিন্ন জনেরা উপস্থিত আছেন। সকলের সাথে আমরা একটু আনন্দ করে কথা বলবো। তার আগে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বাংলার সর্বময় মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয়। ওনার সাথে দু চার কথা আমি বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। স্যার, আপনাকে আমি কালকে দেখলাম বর্ধমান, তারপর দেখলাম চন্দননগর, কখন আছেন বারুইপাড়া, কখন আছেন বেগমপুর, আপনি এইভাবে ঘুরছেন কিভাবে?
দেখুন, এটা মানুষের সাথে একটা নিবিড় যোগাযোগ হয়। দুর্গাপূজা উপলক্ষে সব পূজা কমিটি চায় বিধায়ক হিসেবে, মন্ত্রী হিসেবে একবার আমি যাই, তাই তাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য গিয়ে উপস্থিত হই। এই উপস্থিত হওয়াটাই তাদের কাছে আনন্দ।
তার জন্য যত আমার কষ্ট হোক না কেন তারা যাতে আনন্দ থাকে সেটাই আমি চেষ্টা করি।
একদম একদম। আমরা তো ভেবে আর কি খুব এ হচ্ছি যে আপনি কিভাবে এত সময় দিয়ে কিভাবে ঘুরছেন, শরীর বলে তো একটা জিনিস আছে স্যার।
দেখ, সবই হচ্ছে মা দুর্গার আশীর্বাদ, শক্তি ছাড়া এটা হয় না।
একদম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, খুব সুন্দর বললেন আপনি। আচ্ছা, আপনি যে বর্ধমানে অত ঠাকুর দেখলেন, চন্দ্রনগর দেখলেন, আজকে পদ্মাপাড়া তিশা তরুণ সংঘের মণ্ডপে এসে আপনার কেমন লাগছে?
দেখুন, তিশা পদ্মাপাড়া তরুণ সংঘ প্রতি বছরই প্রায় দু হাজার দশ সাল থেকে এই ক্লাবের সাথে জড়িত। তারা প্রতি বছরই আমাকে আমন্ত্রণ করে, এবছরও আমন্ত্রণ করেছে। তবে এবছরের আমন্ত্রণ ধারাটা একটু অন্য ধরনের, নরনারায়ণ সেবার একটু শুরু করে দিতে হয়,
আচ্ছা, হ্যাঁ, একটা অতিথি আপ্যায়ন করছেন।
তো সেই হিসাবে খুব ভালো লাগছে। এটা
আচ্ছা স্যার, এখানকার পরিবেশ আপনার কেমন লাগছে?
খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে পূজাটা এরা যেরকম নিষ্ঠার সাথে করে, তারপরে পূজার যে পরিবেশ তৈরি করা সেটা তারা তৈরি করে, আবার সরকারের যে বিধি নিয়মগুলো রয়েছে সেগুলো মান্যতা দিয়ে করে, এবং বিশেষ করে শিশুদের, মহিলাদের আনন্দ নিবেদনের জন্য বিভিন্ন রকম কর্মসূচি এই তিশা পদ্মাপাড়া তরুণ সংঘ।
অনেক ধন্যবাদ আমাদের চ্যানেল Variety Box এর পক্ষ থেকে। এই শুভময় মুহূর্তে আমরা তিশা পদ্মাপাড়া তরুণ সংঘের মাননীয় সম্পাদক, সম্পাদকের নাম হচ্ছে নবকুমার মাইতি, আমি ওনার কাছে যাব, দু চার কথা বলবো, দু চার কথা আপনাকে বলবো। Sir, with best wishes and compliments, with the Mister Nabakumar Maiti invited you to see the greatest show of Bengali culture, Durga পূজাকে কেন্দ্র করে মহাসপ্তমীতে অতিথি আপ্যায়ন। তো presented on our beautiful Pratima, beautiful mandap, beautiful occasion, the glitters of this occasion is versatile. তো এই মুহূর্তে আপনার নামটা আমি জিজ্ঞাসা করবো।
আমার নাম নবকুমার মাইতি,
মিস্টার নবকুমার মাইতি, আপনি কোন দায়িত্বে রয়েছেন?
সম্পাদক তিশা পদ্মাপাড়া তরুণ সংঘ।
কত বছর সম্পাদকের দায়িত্বে রয়েছেন?
আমি প্রায় দশ বছর।
প্রায় দশ বছর। তো দশ বছরই যে আপনি যোগ্যতার সাথে দক্ষতার পরিচয় দিয়ে সম্পাদকের ভূমিকা পালন করে আসছেন, তো এখনো কত বছর ধরে রাখার ইচ্ছা আছে?
না দেখুন, আমরা তো আস্তে আস্তে বয়স হচ্ছে, বা জুনিয়রদের দিতে হবে দায়িত্ব। আমরা যতদিন পারছি করব, এরপরে জুনিয়ররা আবার দায়িত্ব নিয়ে করবে। আমরা সুন্দর পরিবেশ, হ্যাঁ, সবাইকে এক করে গ্রামের গ্রামবাসীকে সবাইকে এক করে নিয়ে সুন্দরভাবে এই পুজোটা পরিচালনা করি। বাহান্নতম বর্ষ। আগে আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা করে গেছে, তাদের এখন বয়স হয়ে গেছে।
একদম
হ্যাঁ, আমরা এখন করছি, এরপরে আবার জুনিয়ররা করবে দায়িত্ব নিয়ে।
একদম। একটা আপনি দামি কথা বলেছেন যে আমরা এতদিন করে আসছি, এবার জুনিয়ররা করবে। এখানে একটা রেফারির কথা চলে আসে। রেফারির বাঁশি কেন বাজে বলুন তো? রেফারির বাঁশি বাজে একটাই কারণে, মাঠ ছাড়ো, পরের ব্যাচ খেলবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক তাই তো?
একদম ঠিক ঠিক, একদম একদম আমাদের জুনিয়র টিম একদম রেডি আছে এর পরের বারে।
আপনারা ঠিক সেইভাবে সংগঠন তৈরি করছেন, রেডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আমার খুব জানতে ইচ্ছা করছে, আপনার এখানে পদ্মাপাড়া, নিশ্চয়ই এখানে পদ্ম পুকুর?
হুম হুম হ্যাঁ, পদ আমাদের একটা পদ্ম পুকুর আছে এখানে, বড় পুকুর একদম, ওটা সরকারি পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ওই পুকুরটারই নামকরণ হয়ে আমাদের পাড়াটার নামকরণ হয়েছে।
আচ্ছা, ওই পুকুরের নামকরণে আপনাদের পাড়ার নাম পদ্মাপাড়া।
হ্যাঁ, পদ্মপাড়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার। এবার আমি সভাপতির সাথে একটু কথা বলবো। স্যার, আপনার নাম কি?
অমর মূল তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের সভাপতি,
আচ্ছা আচ্ছা, কত বছর সভাপতির দায়িত্বে রয়েছেন?
দশ বছরের দায়িত্ব, দশ বছর সমবেতভাবে, আমাদের সমবেতভাবে।
বাবা, তাহলে আপনার সমবেতভাবেই এসেছেন। আচ্ছা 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 আচ্ছা, এবছর আপনার কেমন লাগছে?
এবছর আমাদের তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের সকল সদস্য, সভাপতি, সম্পাদক বা আমাদের এলাকাবাসী সবাই মিলে একত্রিতভাবে আমাদের এই দুর্গাপুজো চলে। সার্বজনীন হিসাবে আমরা ক্লাব পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা
টোটালটা কিন্তু আমাদের সার্বজনীন তিসা পদ্মাপাড়া তরুণ সংঘ পরিচালিত পুজো,
আচ্ছা আচ্ছা, সকলকে একত্রিতভাবে যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেইভাবে যে,
সেটা আমরা সর্বসময় চেষ্টা করি।
আচ্ছা
তার মধ্যে আমাদের তো দেখুন আর্থিকভাবে আমাদের সরকার তো আছেই, ক্লাবকে আমাদের অনুদান হিসাবে বলুন বা যে কোনো ক্ষেত্রে সরকার আমাদের একটা সহযোগিতা করেন।
একদম করেন,
তারপর আমাদের পাশে তো আমাদের মন্ত্রীমশাই সব সময়ের জন্য আছেই, আমাদের ক্লাবের পক্ষে বলুন বা আমাদের যে কোনো অন্য কোনো ব্যাপারে আসে,
একদম একদম। আর কি নানা ভাষা নানা মত নানা পরিধান, আর বিবিধের মাঝে দেখো মিলন মহান।
নানা পরিধান দিতে মিলল
আপনার কোষাধ্যক্ষ রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো।
আমাদের সমর্থন আমাদের অগণিত আমাদের যে আমাদের দাদা
আসুন স্যার একটু। আপনার নাম?
সমর ব্যানার্জি,
মিস্টার সমর ব্যানার্জি। আপনি কোন দায়িত্বে রয়েছেন?
ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ।
ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ। কত বছর আপনি দায়িত্বে রয়েছেন?
মোটামুটি বারো বছর।
বারো বছর। বাহ, আপনার কেমন লাগছে এবছর? কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। এবছর একটা আলাদা আইটেম করেছেন আর কি, অতিথি আপ্যায়ন।
পঞ্চাশ বছরও করেছিলাম।
পঞ্চাশ বছরেও করেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই যে দায়িত্ব নিয়ে আছেন, প্রচুর কষ্ট হয় বলুন?
পনেরো দিন কোনো সময় পাই না।
পনেরো দিন,
পুজোর পনেরো দিন থেকে বাড়ির কাজকর্ম সব বন্ধ আমার।
তাই? বাহ, হ্যাঁ ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম।
আপনার সাথে কথা বলে আমরা একটু ঠাকুরটা দেখব, একটুখানি ঠাকুরটা দেখবো একটুখানি। আমরা তরুণ সঙ্গে ঠাকুর আমরা দেখছি, প্রতিমা দেখছি। দেখুন প্রতিমা খুব সুন্দর লাগছে, নিপুণ হাতের কারুকার্য সকলের মন ভরিয়ে দেবে।
তো আমার এই মুহূর্তে একটা কথা মনে পড়ছে মাকে কেন্দ্র করে, যে মা দুর্গা বলো তোমার দশটা কেন হাত, আর দশটা হাতের কোনটা দিয়ে খাও মা তুমি ভাত, দশটা হাতের কোনটা দিয়ে তরকারি ডাল মাখো, আর শোবার সময় কোনটাই বা কোন দিকেতে রাখো। সত্যি দশটা হাত বলে না খুব মনে সাড়া দিল যে কথাটা বলে। কারণ আপনারা জানেন মেঘমুক্ত নীল আকাশ, বাতাসে নানান ফুলের সুবাস, আর আকাশে বাতাসে অনুরণিত হয়েছে বা হয় সমস্ত দেবদেবীর আগমন বার্তা। তাই তো দশ দিক আলোয় আলোড়ন করে আছেন ত্রিনয়নী সর্বমঙ্গলদায়িনী জগৎ জননী মা দুর্গা। মায়ের সাথে যত ভক্ত এখানে রয়েছেন, যারা মাকে দর্শন করতে এসেছেন, আমি অনুরোধ করবো একটুখানি ঘুরিয়ে দর্শনার্থী যারা রয়েছে প্রত্যেককে একটু দেখানো হোক, প্রত্যেককে একটু দেখানো হোক, অনুরোধ। আমরা বলি যে গজে এলেন জগৎ জননী সঙ্গে সিংহবর, বা কোনো বৎসর বলি দোলায় এলেন জগৎ জননী সঙ্গে সিংহবর। মা যে কৈলাস থেকে আমাদের মাতৃভূমিতে আসেন, ওনার আসার জন্য কটা বাহন আছে জানেন? ওনার আসার জন্য চারখানা বাহন আছে। আপনারা একটু মন দিয়ে শুনুন। ওনার চারটে বাহন যা আছে ওই বাহনে করে উনি আসেন, আবার ওই বাহনে করেই উনি যান। যেমন ওনার চারটে বাহনের মধ্যে রয়েছে হাতি রয়েছে, ঘোড়া রয়েছে, পালকি রয়েছে, নৌকা রয়েছে। এই চারটি বাহনে মায়ের গমন এবং আগমন এই চারটের মধ্যে হয়। অনেকের মনে প্রশ্ন জাগবে, তাহলে গজটা কি? যে হাতি সেই হচ্ছে গজ। অনেকের প্রশ্ন থাকবে, তাহলে দোলা কি? যে পালকি সেই হচ্ছে দোলা। বুঝতে পারছেন তো? কোন বছর মা কোন বাহনে আমাদের মাতৃভূমিতে আসবেন সেটা একটা সুন্দর সূত্র আছে। যদি এটা আপনাদের মনে থাকে একটু শুনে রাখবেন, ভালো লাগবে। আপনাদেরকে জেনে রাখতে হবে সপ্তমী কোন দিন। সপ্তমী কোন দিন যদি আপনারা জানতে পারেন, তাহলে মায়ের বাহন কোনটা আপনারা নির্বাচন করতে পারবেন। মনে রাখবেন, রবিবার আর সোমবার, রবিবার এবং সোমবারের মধ্যে যদি সপ্তমী পড়ে, মা তাহলে মর্তে আগমন করে হাতিতে। মঙ্গলবার এবং শনিবার যদি সপ্তমী পড়ে, তাহলে মায়ের আগমন হয় ঘোড়ায়। সপ্তমী যদি বৃহস্পতিবার এবং শুক্রবার পড়ে, তাহলে মায়ের আগমন হয় পালকিতে। আর সপ্তমী যদি বুধবার পড়ে তাহলে মায়ের আগমন হয় নৌকায়। তবে কথিত আছে মা যদি একই বাহনে আপ ডাউন করেন, মানে গমন এবং আগমন যদি একই বাহনে করেন, তাহলে কিন্তু পৃথিবী সর্বাঙ্গ সুন্দরভাবে সেজে ওঠে। যেমন গজে যদি মা আসেন এবং গজেই যদি গমন করেন, তাহলে দেখবেন সারা পৃথিবীতে সুজলা সুফলা শস্য শ্যামলায় একেবারে ভরে উঠবে, চতুর্দিকে শুধু শান্তি শান্তি আর শান্তি। তো মা যদি ঘোড়ায় গমন করে, মা যদি ঘোড়ায় গমন করে, তাহলে কিন্তু পৃথিবীতে বিনা কারণে চতুর্দিকে অন্যায় অত্যাচার ঝুট ঝামেলা লেগেই থাকবে। মা যদি পালকিতে গমন করেন তাহলে কোনো চিন্তা নেই, মহামারী অবশ্যই। যেমন কিছুদিন আগে করোনা ভাইরাস হয়েছিল, ঠিক ওই ধরনের মহামারী, রোগ জ্বালা যন্ত্রণা মানুষকে ছাড়বে না, পিছনে লেগে থাকবে। আর মায়ের গমন যদি নৌকাতে হয় তাহলে সারা পৃথিবীতে খরা নৌকা, খরা আর বন্যা থেকে কেউ রেহাই পাবে না। যাক, এতক্ষণ আপনাদের সাথে অনেক কথা বললাম। আমাদের নতুন youtube চ্যানেল যার নাম Variety Box, তো Variety Box এর পক্ষ থেকে এখানে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের প্রত্যেকটা সদস্যবৃন্দ এবং গ্রামবাসী বৃন্দের প্রত্যেকজনকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আপনাদের সকলের শুভকামনায় আমাদের নতুন youtube চ্যানেল Variety Box একটু দেখিয়ে দিন। হ্যাঁ, সব দেখানো যাবে আজকে থেকে। তরুণ সংঘের যে অতিথি আপ্যায়ন, অতিথি আপ্যায়ন তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের যে অতিথি আপ্যায়ন, আপনারা দেখুন তার রান্নাবান্না এখানে হচ্ছে, আপনারা একটু দেখুন, ভালো লাগবে আপনাদের। একটু এদিকে চলে আসুন, চলুন এবার ওইদিকে যাবো, একটু এদিকে দেখি একটু চলে এসো স্যার, আমার ক্যামেরাতে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমি, জননী আর জন্মভূমি স্বর্গের চেয়েও বড়। তাই তো সমস্ত দেবদেবীগণ আমাদের মাতৃভূমিতে প্রতিষ্ঠিত হন। তাই তো স্বর্গ মর্ত্য পাতাল কম্পিত করে ওঠে বেদ মন্ত্রধ্বনি চণ্ডীপাঠের সুর। যে চণ্ডীপাঠ আমি একটু পরে আপনাদেরকে আমি শোনাবো। এই মুহূর্তে অতিথি আপ্যায়নের জন্য সব রেডি হয়ে গেছে। অতিথি আপ্যায়নের জন্য রেডি হয়ে গেছে। একটু আমরা এদিকে ডাকবো, এদিকে যাব, দেখি একটুখানি দেখি স্যার, একটু শুভ একটু চলে এসো, শুভ এক মিনিট চলে এসো। সূর্যের এই উদ্ভাসিত আলোর বিকিরণের মাঝে তিসা পদ্মাপাড়া তরুণ সংঘের যে অতিথি আপ্যায়নের খাওয়া শুরু হয়ে গেছে, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় দিতে শুরু করে দিয়েছেন, আপনারা দেখুন। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায় সকল শ্রেণীর মানুষ এখানে সমবেত হয়েছেন অতিথি আপ্যায়নে। হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায় সকল শ্রেণীর মানুষ সমবেত হয়েছেন।
এই ভাত নিয়ে যাবে
ধরো।
এই গরম আছে।
তুমি উঠে যাও।